প্রকৃতির রুদ্ররোষে বিপদস্ত দেবভূমি কেদারনাথ। আর এই কেদারনাথে ভূমি ধসে আরো অনেকের সঙ্গে আটকে পড়েছেন বাঁকুড়ার ইন্দাস এলাকার একটি পরিবারের তিন সদস্য চারজন। আটকে থাকা ওই পর্যটকদের নিরাপদে ফিরিয়ে আনার প্রয়োজনীয় ব্যবস্থা করা হচ্ছে বলে জানা গেছে। সূত্রের খবর, ইন্দাসের কুশমুড়ি গ্রামের বাসিন্দা পেশায় ব্যবসায়ী শরৎচন্দ্র দে স্ত্রী ও তার 7 বছরের ছেলেকে নিয়ে কেদারনাথে বেড়াতে গিয়েছিলেন। তাদের সঙ্গে আরো এক প্রতিবেশীও ছিলেন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মঙ্গলবার হরিদ্বার থেকে ট্রেনে বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল তাদের, কিন্তু তার আগেই ঘটে অঘটন। দেবভূমি হরিদ্বারে ভূমিধসের কারণে রাজ্যের বিভিন্ন প্রান্তের আরো 80 জনের সঙ্গে আটকে পড়েন তারাও। এই খবর পেয়ে চরম দুশ্চিন্তায় শরৎচন্দ্র দের পরিবারের সদস্যরা। বাবা জগন্নাথ দে বলেন, গত 24শে জুলাই ছেলে, বৌমা, নাতি কেদারনাথ যাওয়ার উদ্দেশ্যে দুন এক্সপ্রেসে চেপে বসে। তার ঠিক 2 দিন পর তারা গন্তব্যে পৌঁছায়। ছেলে ফোনে জানিয়েছে, আটকে পড়া সমস্ত পর্যটকদের নিচে নামিয়ে আনার কাজ চলছে। খুব দ্রুত সুস্থ শরীরে ছেলে, বৌমা, নাতি বাড়িতে ফিরে আসবে বলে তিনি আশা প্রকাশ করেন। অন্যদিকে বাঁকুড়া জেলা প্রশাসনের সূত্রে জানানো হয়েছে, কেদারনাথে আটকে পড়া ওই পরিবারের বিষয়টি রাজ্য সরকারে জানানো হয়েছে। রাজ্যের তরফে অতি দ্রুত সবাইকে উদ্ধারের ব্যবস্থা করা হচ্ছে বলেও জানানো হয়েছে।
24শে জুলাই ওরা রাত্রি 10:30টার ট্রেনেতে দুন এক্সপ্রেসে বেরিয়েছিল। হ্যাঁ, আর তারপর দুদিনের মধ্যে ওরা ওই কেদারনাথ পাহাড়ের মধ্যে উঠেছে। তারপরে এই কদিন তো সংবাদ পাইনি ঝড় জলের জন্যে। তারপর এই কালকে 1টা 27 মিনিটে ছেলে খবর করেছিল যে আমরা মোটামুটি ঠিকই আছি, মন্দির চত্বরের মধ্যেই আছি, ভয়ের কিছু কারণ নেই। তারপর আজকে খবর পাচ্ছি যে ওরা হেলিকপ্টার নেমেছে বা নামাচ্ছে আরও সব মানুষজনদের যারা আছে বিপর্যস্ত মানুষদের। অতএব এখন আপাতত মনে হচ্ছে অসুবিধা কিছু নাই। তবে আমরা আশা করছি সবাইকার বাড়িতে সবাই যেন সুষ্ঠুভাবে ঠাকুরের ইচ্ছায় বাড়িতে আসতে পারে, এটাই হচ্ছে মেন কামনা।
কজন গিয়েছিল?
আমাদের এখান থেকে তিনজন চারজন এই যে গিয়েছিল, আমার ছেলে, আমার বৌমা, আমার নাতি আর একজন ওর জানা পরিচিত বন্ধুর মধ্যে গিয়েছিল।
কে কে গিয়েছিল ফ্যামিলি? এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি যে যা ঠাকুরের ইচ্ছায় সবাই যাতে বাড়িতে ফিরে আসে, এটাই মেন।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ দে, কুশমুড়ি বাড়ি, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, থানা ইন্দাস।